চলে এলাম পেঁপে নিয়ে। পেঁপে আজকে মাখা করব, সবাই আমার সাথে থাকবেন।
কি
সুন্দর করে ছেলে নিচ্ছি, সুন্দর করে ছেলে নিব এই যে এটা দিয়ে।
আস্তে আস্তে করেন।
কমপ্লিট হয়ে গেল প্রায় এটা সোলার। এরপরে এটা ভালো করে পরিষ্কার করে মেখে নেব। ভালো করে ধুয়ে নিলাম পেঁপেটা। মাঝখানে একটা চিরিয়ে নেব। এটা এটা এক ভাগ করে নিলাম। ভাগ করার পরে যেটা করবো সেটা হলো ভালো করে সুন্দর করে এইভাবে কেটে নেবো।
ওটা আরেক বাপ
কারণ কি, এইভাবে কেটে নিলে খেতে কিন্তু সেরকম দুর্দান্ত স্বাদ এসে যায়। হুম,
আবু তাহের সিদ্দিকী কি
এখন কাটা হয়েছে। এবার কি করব, ঝাল লঙ্কা যত কিছু আছে সবকিছু দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিব। নিয়ে নিলাম লবণ, শুকনো লঙ্কা। লঙ্কাটা ভালো করে আমি এইভাবে মাখিয়ে নিব। হুম, এটা একটু দাও। লঙ্কাটা মাখানো হয়ে গেছে। নিয়ে নিব তেঁতুল। তেঁতুলটাও সুন্দর করে এভাবে চটকিয়ে নিব। নিয়ে নিচ্ছি কাসুন্দি, এই যে হাতে তৈরি করা কাসন। এর সঙ্গে আরো সুন্দর করে মাখিয়ে নিব। এর সাথে যেটা করব, একটুখানি জল যদি আমি দিয়ে দিই, এটা মাখাতে সুন্দর হয়ে যাবে।
দেখো সুন্দর করে মাখানোর জন্য অবশ্যই একটু জল দিতে হবে এখানে। এই দেখো কালারটা কত সুন্দর আসছে। মশলাটা এইভাবে পেস্ট করে নিতে হবে। এবার আমি এইগুলো ভালো করে মাখিয়ে নিব। আর ছোটবেলায় কিন্তু অনেক খেয়েছি, এটা অনেক খেয়েছি। আমরা বান্ধবীরা যখন এক থাকতাম তখন আমাদের গাছ ছিল গ্রামে বাড়ি, ওই গ্রামে সবারই কিন্তু পেঁপে গাছ থাকতো। আমরা কি করতাম, দুপুরবেলা যেদিন ছুটি পেতাম স্কুল বন্ধের দিন, তখন কিন্তু আমরা এটা মাখিয়ে খেতাম। ওরে বাবা, কি যে স্বাদ একখান লাগতো না। আসলে এই পেঁপে কিন্তু শুধু সবজি হিসেবে নয়, এটা মাখা হিসেবে খাওয়া যায়। আবার ফল হয় যখন পেকে যায় তখন ফল হয়ে যায়। আসলে এটার গুণাগুণ যতটা, আসলে এটা তৈরিও করা ও মানে বিভিন্ন প্রকারের ভাবে করে খাওয়া যায়। এই যে এইভাবে মাখিয়ে নিলাম। এবার দেখবো আমার স্বাদটা কেমন এসেছে। মানে আসলে যে না খাবে সে বুঝতেই পারবে না এর স্বাদটা কেমন আসছে। আসলে দুর্দান্ত।